মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, অনুমতি চাইলেন। অনুমতি চাইতে দেরি, মারতে দেরি করলেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চড় খাইয়া আজরাইল চক্ষুটায় ব্যথা পাইয়া চক্ষুটা অন্ধ অন্ধ হয়ে যাওয়ার ভাব। দৌড় দিলেন মাওলার কাছে। মাওলার কাছে যা বললেন, আল্লাহ, কেমন নবীর কাছে পাঠাইলা, বলতে দেরি, মারতে দেরি না। আয় আল্লাহ, ওই মুসার কাছে আমাকে আর পাঠাইও না। একটা চোখ তো গেছে, আর একবার গেলে দ্বিতীয় চোখ থাকবো না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি একটু থুতু লাগাই দিলেন, চোখকে হাত দিয়ে দিলেন, চক্ষু ভালো হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আজরাইল যাও যাও, আমার পক্ষ থেকে হুকুম হইছে মুসা নবীর মউত হয়ে যাব, আর একটু সময় দুনিয়ার জন্য দেওয়া হবে না। আল্লাহু আকবার। দ্বিতীয়বার যাওয়ার পরে আর দেরি করলেন না, এবার রেডি হও মুসা, আর দেরি নাই, I am ready. একবারে ধরছে, টাস করে নিয়ে আসছে, রেহাই দেন নাই, ঠিক না বেঠিক? إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. তামাম পৃথিবীর রাজত্ব করেছেন সুলাইমান আলাইহিস সালাম, ঠিক না বেঠিক? আল্লাহর পক্ষ থেকে মউতের সময় নিদর্শন নিয়ে, সংবাদ নিয়ে সুলাইমান আলাইহিস সালামের সামনে চলে আসলেন। খবর নিয়ে আসলেন জিব্রাইল আলাইহিস সালাম মউতের সংবাদ দিলেন সুলাইমানকে। গায়েবী আওয়াজ থেকে সংবাদ আসলো, সুলাইমান রেডি হয়ে যাও, আজরাইলকে পাঠাইছি তোমার জানটা আনার জন্য। ওই মুহূর্তে বাইতুল মুকাদ্দাস মসজিদ তৈরিতে ব্যস্ত। আল্লাহু আকবার বলেন। যেই বাইতুল মুকাদ্দাসকে নষ্ট করার জন্য ইসরায়েলের সৈন্যবাহিনী, গাদ্দার বাহিনী, সেই মসজিদ দখল করার জন্য ফিলিস্তিনের মুসলমানদের উপরে স্টিম রুলার চালাচ্ছেন, ঠিক না ঠিক? হ্যাঁ, দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের পক্ষে আছেন এবং থাকবেন। কোনোদিন ওই জেরুজালেমের ফিলিস্তিনের মসজিদ বাইতুল মুকাদ্দাস কোনোদিনও ইসরায়েলের হাতে দেবেন না। কথা ঠিক না বেঠিক? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস তৈরিতে ব্যস্ত। এমনই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। যে বলতেছেন, আল্লাহর নবী গো, প্রস্তুত হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জানটা নিয়ে যাওয়ার জন্য বলছে।
সুলাইমান আলাইহিস সালাম আফসোস করে বলতেছেন, আজরাইল ভাই একটু লেট করা যায় না? কয়, না, এমন তো হুকুম দেওয়া হয় নাই, আল্লাহর হুকুম, আল্লাহ যখন বলবেন তখনই নিয়ে যেতে হবে, কাউকে ছাড় দেওয়া হয় নাই, আপনাকেও ছাড় দেওয়া হবে না। আয় সুলাইমান, প্রস্তুত হয়ে যান। সুলাইমান আলাইহিস সালাম মাওলার দরবারে হাত দুখানা তুলে দিয়ে বলতেছেন, মাওলা, মসজিদ ঘর তৈরি করতেছি, ভালো কাজ করতেছি, এই মুহূর্তে আমার মৌতটা হয়ে গেলে মসজিদ বানাইব কেডা? কারণ আপনারা জানেন, হয়তো শুনেছেন, সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষের বাদশা ছিলেন না, জিনের বাদশা ছিলেন, পশু পাখির বাদশাও ছিলেন, ঠিক না বেঠিক? সমস্ত জিন জাতি দিয়ে কয়েক হাজার জিনের মাধ্যমে, কিতাবে আসছে 40,000, কোন কোন কিতাবে আসছে 70,000। এই সমস্ত জিনের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস তৈরি করতেছিলেন। এমনই সময় আল্লাহর হুকুম চলে আসলো, আল্লাহর কাছে ফরিয়াদ জানাইলেন, মাওলা গো, ভালো একটা কাজ করতেছি, এই মুহূর্তে মাইরো না। আল্লাহ বলতেছে, সুলাইমান মারবো কিন্তু তুমি পড়বা না। সুবহানাল্লাহ। আয় সুলাইমান, তুমি মরবা কিন্তু পড়বা না, এমন একটা ব্যবস্থা করে যাই। বলে এটা কেমনে? দেখো, আমি সেই ব্যবস্থা করতেছি, তোমার মসজিদ ঘর তৈরি হয়ে যাবে, মসজিদ ঘরও তৈরি হয়ে যাবে, তুমি দুনিয়া থেকে বিদায় নিবে, কিন্তু কতদিন লাগবে এটা আমি জানাবো না। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যখন বলেছেন তখন মৃত্যু হয়ে যাবে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম দিয়েছেন, সুলাইমান আলাইহিস সালামের মউত হয়ে গেল। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, এমন একটা সিস্টেম করো, সুলাইমান আলাইহিস সালাম যখন রাগ হইতেন, এই পাগড়ির উপর দিয়ে চুলগুলো খাড়া হয়ে তার কাটার মতো দাঁড়ায় যাইত। জোরে বলি আল্লাহু আকবার। এমন একজন রাগী নবী ছিলেন, এই জন্য জিনেরা ডরাইতো। কারা ডরাইতো? জিনেরা ডরাইতো। শয়তান তো কাছেই আসতে পারতো না, ফেরেশতারা পর্যন্ত ডরাইতো। সুলাইমান নবী খাইছে, এটা হাঁটো না, বিশাল ব্যাপার। হ্যাঁ, ও দুনিয়ার মুসলমান খেয়াল করে শুনুন, সুলাইমান আলাইহিস সালামের জানটা কবজ করলেন, তিনাকে মারলেন কিন্তু করলেন না। আল্লাহর হুকুমে ওই যে যেই লাঠিটা ব্যবহার করতেন সুলাইমান আলাইহিস সালাম বাম হাতে লাঠি ভর করে দাঁড়ায় রয়েছেন, আর ডান হাতে ইশারা দিয়ে বলতেছেন, কাম কর, নালে খবর আছে। আল্লাহু আকবার বলেন। এমন ভাবে ইশারা দিছে, ওই কাম কর।
খাড়ায় গেছে। ঠিক এই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান নবীর জানটা নিয়ে গেছেন। জোরে বলি আল্লাহু আকবার। এদিকে ওই পোকা, ওই পোকা চেনেননি? ওই পোকাই বলে গেছে। এ দুনিয়ার মুসলমান, ওই পোকাকে আবার খবর দিয়ে দিলেন, ওই পোকারে, সুলাইমানের লাঠিটা আস্তে আস্তে খাইতে থাক। খাইতে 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 মাথাটা যখন শেষ হয়ে যাবে, ওই মুহূর্তে সুলাইমান পড়ে যাবে। জিন জাতিরা বুঝবে এই মুহূর্তে মরছে। এদিকে সুলাইমান আলাইহিস সালামকে দাঁড় করে রাখলেন, ওই পোকাকে আবার হুকুম দিলেন কে? জোরে বলেন কে? দাঁড় করে রাখলেন কে? আবার ওই পোকাকে হুকুম দিলেন কে? এখন জিন জাতি যারা আছে সবাই মনে করতেছে সুলাইমান যে রাগ হইছে, খবর আছে, এদিক ওদিক করা যাবে না, সাবধান। একটাও এদিক ওদিক তাকায় না। মৃত্যুর আগে যেমন কাজ না করছে, মৃত্যুর পরে যেই ভাবটা দেখছে জিন জাতি, দেখছে যে হাই হাই, যদি একটু এদিক ওদিক তাকাই তাহলে একদম ইজ্জত মান তো কিছু থাকবেই না, 14 গোষ্ঠী টান মারবে, বাইরেতে বাড়িতে মেরে নেবে, এমন এক একটা ভাব। কাজ করতে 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 বাইতুল মুকাদ্দাসের কাজ সম্পূর্ণ শেষ, একটা ইটা মাত্র আছে গম্বুজের মাথায়। সুবহানাল্লাহ। এইটা লাগাইতে দেরি, সুলাইমান পড়তে দেরি। সুবহানাল্লাহ বলেন। ব্যাপার কি, ব্যাপার কি? তাকায় দেখে যে আমাকে নবী মরে গেছে গা, সর্দার মরে গেছে গা, বাদশা মরে গেছে, ধর সর্দার।